চারিদিকে জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে একটা নদী বয়ে চলেছে এবং তারই মধ্যে অবস্থিত একটা ছোট্ট কটেজ, যেটা পুরোটা ব্যাম্বু দিয়ে তৈরি। এবং সেই কটেজের মধ্যে থাকা অবস্থায় যতদিকে তোমার চোখ যাবে শুধুই শাল গাছ দেখতে পাবে, শাল গাছের বড় বড় পাতা দেখতে পাবে এবং শাল গাছের ভেতর থেকে আসা পাখির অজানা অজানা ডাক শুনতে পাবে। বারান্দায় বসে বসে নদীর কলকল আওয়াজ এবং সূর্যের আলো হাতছানি দিয়ে যেন তোমায় ডেকে তুলবে। এরকমই একটা জায়গা হচ্ছে bijonbari. darjeeling থেকে 1 থেকে 1.5 ঘন্টা মাত্র দূরত্বে অবস্থিত এবং শহরের কোলাহল, চেঁচামেচি, ভিড়, জঞ্জাট থেকে একটু দূরে নিরিবিলির মতো জায়গা, যেখানে নিজের মতো করে থাকা যায়, নিজের মতো করে সময় কাটানো যায় এবং লাক্সারিয়াসভাবে নিজের দিনটাকে ভালোভাবে কাটানো যায়। এরকমই একটা জায়গা হচ্ছে River Woods Innn Homestay, যেখানে আমরা দুদিন কাটালাম একদম শহরের ভিড়ভাট্টা থেকে দূর এবং একদম পাহাড়ি পরিবেশে, এবং যেখানকার খাবার দাবার ছিল একদম পাহাড়ি ছোঁয়া। আর এখানকার জায়গাটাতে লাক্সারিয়াসের কোনো অভাব ছিল না। এত সুন্দর একটা জায়গায় কাটাবার জন্যে তোমাদের চলে যেতে হবে নর্থ বেঙ্গলের darjeeling থেকে 1.5 ঘন্টা দূরে অবস্থিত bijonbari তে River Woods Innn homestay তে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন পাহাড়ি ঘেরা সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই।
এরকম আমি কোনো হোটেলে এর আগে দেখিনি। প্রাইভেট একটা পুরো নদী, পুরো নদীর পাড়টা তোমার জন্য সাজানো গোছানো, চেয়ার টেবিল দোলনা দিয়ে, পাথর দিয়ে, বারবিকিউ দিয়ে পুরো সাজানো। এবং এখানে তুমি তোমার ফ্যামিলিকে নিয়ে একদম প্রাইভেটলি নদীর পাড়ে তোমার হলিডেটা স্পেন্ড করতে পারবে। এর থেকে বেশি মজা আনন্দ বোধহয় আর কিছু হয় না। আমার তো এখানে এসে দারুণ লাগলো। তোমরা চাইলেও তোমরাও চলে আসতে পারো এরকম একটা প্রাইভেট নদীর তীরে থাকা একটা 5 স্টার কোয়ালিটির রিসর্ট উপভোগ করার জন্য।
এটা অবশ্যই নর্থ বেঙ্গলে অবস্থিত। আর বাকিটা পুরো ভিডিওতে দেখলেই বুঝতে পারবে যে বাকি ফুল ডেসক্রিপশনটা কোথায়।
নদীর ধারে সময় কাটাতে কার না ভালো লাগে। নদীর জলে পা ডুবিয়ে বসে থাকতে, নদীর জল নিয়ে খেলা করতে বা নদীর জলের মধ্যে বসে বসে পা দুলাতে বেশ আনন্দ লাগে। এবং তার সাথে নদীর জলটা যে ঠান্ডা, যে জলটা পা তোমার ছুঁয়ে যাচ্ছে এবং তোমার শরীরটাকেও ঠান্ডা করে দিয়ে যাচ্ছে, বা বলতে পারো তোমার শরীরের মধ্যে যে স্ট্রেসটা থাকে, যে ডিপ্রেশনটা থাকে, সেই সমস্ত কিছু ধুয়ে নিয়ে চলে যাচ্ছে। আমরা বেশ খানিকক্ষণ নদীর জলে পা ডুবিয়ে বসছিলাম, আমি আর আমার মেয়ে। বেশ খানিকক্ষণ নদীর জল নিয়ে খেলা করলাম, ফটোশ্যুট করলাম, রিলস বানালাম। আর এরকম একটা লোকেশনে গিয়ে কম বিস্তর যে ফটো আর রিলস বানাবো না তাই কখনো হয়? তাও খুব বেশি যে রিলস টিলস বানিয়েছি তা নয়, তার কারণ হচ্ছে এই জায়গাটাকে উপভোগ করার চেষ্টা করেছি। তাই মাঝখানে হাজব্যান্ড মশাই বেশ খানিকটা নদীর মাঝখানে যাওয়ার সাহস করেছিল। আমার তো নদীতে নামতে বেশ ভয় লাগছিল, কারণ সচরাচর এরকম পরিবেশে কোনোদিন তো আমরা আগে এরকমভাবে যাইনি, তাই ভয় লাগছে নামতে, যদি পিছলে যাই বা যদি পড়ে যায়। স্বাভাবিক ব্যাপার, নতুন নতুন জিনিসে সবারই একটু ভয় লাগে, কিন্তু একটু ভয় কাটিয়ে নিয়ে চেষ্টা করলাম নদীর মধ্যে একটু নামবার। মেয়েটাকে বলেছি তোমার নামার দরকার নেই। আর যেই নদীর মধ্যে দেখতে পেয়েছে ও যে কালারিং পাথর, সেই ওর বাবাকে বলেছে কয়েকটা পাথর তুলে দাও। তোর বাবা ওখান থেকে কয়েকটা পাথর কালেক্ট করে দিয়েছে ওকে নদীর থেকে। আর নদীর জলটা এতটা স্বচ্ছ যে একদম নিচে অবধি পরিষ্কার দেখা যাচ্ছে। যদি আমার কাছে ওয়াটারপ্রুফ ক্যামেরা থাকতো, আমি নদীর জলের তলাটার ভিডিও তোমাদের সাথে করে শেয়ার করতাম, এতটা স্বচ্ছ আর এতটা পরিষ্কার। আমি অনেক ভয়ে ভয়ে নামছিলাম, কিন্তু নামার পর ভয়টা আমার কেটে গেল এবং নেমে দাঁড়িয়ে আমার বেশ আনন্দ লাগছিল। আর নদীর জলটা না বেশ ঠান্ডা ছিল, মানে মনে হচ্ছিল কোনো বরফের ঝর্ণা আর কি, মানে পাহাড়ের ঝর্ণা কেটে এই জলটা বেরিয়ে এসছে। তো এখানে বেশ খানিকক্ষণ আমরা সময় কাটালাম। এখানে সময় যে কিভাবে পেরিয়ে যায় তার কোনো হিসাব নেই। আমাদের homestay তে বললে ওরা এখানেই চা দেওয়ার বা ব্রেকফাস্ট দেওয়ার ব্যবস্থা করে, কিন্তু আমরা আর ওই নদীর পাড়ে খাইনি, ওপরে উঠে এসে খেলাম। তো দেখলাম সকালবেলা ওরা গরম গরম ব্রেকফাস্টে বড় বড় লুচি তৈরি করেছিল, তার সাথে ঘুগনি দিয়েছে, আবার ঘুগনির সাথে আলাদা করে গার্নিশিং করে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়েছে, ঘুগনির ওপরে দিয়ে বেশ খাওয়া যাবে বা আলাদা করেও খাওয়া যাবে। অ্যান্ড ঘুগনিটাও খেতে খুব ভালো ছিল, লুচিগুলোও ভীষণ সফট ছিল। তার সাথে সবথেকে বড় কথা মিষ্টি দিয়েছিল এবং ফ্রুটের মধ্যে দিয়েছিল ওয়াটারমেলন। আর ওয়াটারমেলনের প্রত্যেকটা টুকরোর মধ্যে হালকা করে গোলমরিচ আর বিট নুন ছড়ানো ছিল, তার জন্য খেতে এত টেস্টি লাগছিল কি বলবো। আর পাহাড়ি হাতের রান্নার ছোঁয়াতে তুমি একটা ইউনিক ভাব সবসময় পাবে। আমাদের সমতলের থেকে একটু অন্যরকম ওদের রান্নাগুলো।
খেয়ে যেন তোমার মনে হবে যে হ্যাঁ অন্য একটা কিছু ট্রাই করছি বা অন্য একটা কিছু খাচ্ছি এরকম। এখানে দুদিন যে ছিলাম, দুদিনে যত রকমভাবে ওরা লাঞ্চ দিল বা তোমার ডিনার দিল, আলুর ভাবটা ওদের অনেকটা কম। ওরা আলুটা খুব কম ইউজ করে, যেমন ঘুগনির মধ্যে আমরাও আলু দিই, কিন্তু ওরা কিন্তু আলু দেয় না। আর এই যে দেখো রসগোল্লা দিয়েছিল আর ওখানে ওয়াটারমেলন দিয়েছিল। তো আমরা এখানে ব্রেকফাস্টটা খুব ভালোভাবে করলাম, দিয়ে আমাদের আজকে বেরিয়ে যাবার পালা। বেরোতে তো মন চাইছিল না, কিন্তু একটা জায়গায় তো আর সারা জীবন থাকা যায় না। তো তারপরে আমরা ঝটাপট রেডি হয়ে নিলাম। আর রেডি হয়ে এই যে আমাদের কটেজটা তোমাদের দেখাচ্ছি, চারিদিকে একটা একটা করে কটেজ রয়েছে। এখানে টোটাল 5টা কটেজ রয়েছে, তার বেশি নেই। এবং বুকিংটা আলাদা করে আগে থাকতে ফোনে বুকিং করে তারপরে তোমাদের যেতে হবে, না হলে সবসময় অ্যাভেলেবেল থাকে না, কারণ যেহেতু 5টাই অ্যাভেলেবেল। আর যে হোমের মালিক, এখানকার মালিক, কটেজের মালিক, তারাও এখানে কিন্তু একটা কটেজে থাকে। আর এইখানে গোটা জায়গাটা পাহাড়ি ফুল দিয়ে, পাহাড়ি গাছ দিয়ে সাজানো, এত সুন্দর লাগছিল কি বলবো। এটা হচ্ছে কটেজগুলো, যখনই পাহাড় দিয়ে উঠে উঠে যাচ্ছি না, দেখা যাচ্ছে আর কি দূর থেকে গোটা কটেজটা একসাথে। তো ওপরে আমাদের গাড়ি চলে এসেছে, আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম এই homestay টাকে টাটা করে। তবে এই homestay টার অভিজ্ঞতাটা সঙ্গে করে নিয়ে যাচ্ছি। অনেক দিন বাদে এরকম একটা খোলামেলা জায়গা পেলাম, একদম ইউনিক একটা প্লেস, ভিড়ভাট্টা থেকে দূর, এবং এরকম একটা জায়গার অভিজ্ঞতা কোনোদিন ভুলবো না। বেশ ভালো লাগলো এখানে এসে।
আজকে থার্ড ডে, আমরা ফাইনালি চেক আউট করে নিয়েছি এবং ব্রেকফাস্ট করে আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। গাড়িতে এখন বসে পড়েছি। নিচে থেকে কয়েকটাগুলো সিঁড়ি আছে, উঠতে গিয়ে একটু হাঁপিয়ে গেছে এই যে। বাকি সব ঠিক আছে, ব্রেকফাস্টটা খুব ভালো দিয়েছিল। অ্যান্ড শিলিগুড়ি এখন যেতে হবে, অনেকটা রাস্তা। তো চলো জার্নি স্টার্ট করা যাক এবং শিলিগুড়িতে গিয়ে explore করবো Hong Kong market once again. Let's start the journey.
আমরা খুব একটা সকাল সকাল বেরোইনি, ব্রেকফাস্ট করে একটু বেলা করেই বেরিয়েছিলাম, কিন্তু বেলা যত গড়িয়ে যাচ্ছিল না তত মেঘের আনাগোনাও বেড়ে যাচ্ছিল। জানি না কেন, এটা তো গ্রীষ্মের মরশুম, এখন তো প্রচুর গরম হওয়ার কথা, কিন্তু এই সময়টা না খুব বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি হয়ে যাওয়ার জন্যে মেঘের আনাগোনাটাও বেড়ে গেছে। রাস্তাটা দেখো আস্তে আস্তে মেঘে ভরে যাচ্ছে এবং একটা সময় গিয়ে গোটা রাস্তাটা বিশ্বাস করো লাইট জ্বালিয়ে গাড়ি চালাতে হচ্ছিলো, এতটা মেঘে আচ্ছন্ন হয়ে গেছিলো। আর রাস্তাগুলো তো একদম উঁচু নিচু উঁচু নিচু পাহাড় কেটে কেটে তৈরি। তো এই রাস্তা দিয়ে যখনই যাচ্ছি এই মেঘগুলো পুরো আমাদের গাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে।
আর আমার এই সময় ফিলিংসটা এত ভালো লাগছিল কি বলবো। আর মেঘগুলো যে ভেসে বেড়াচ্ছিলো না, এদিক ওদিক যখনই তাকাচ্ছি দেখতে পাচ্ছি শুধু চা বাগান আর চা গাছের ওপর দিয়ে মেঘের আনাগোনা। আর এই সময়টা ঠিক আমাকে মনে করিয়ে দিচ্ছে আমাদের ওখানে শীতকালের সকাল। শীতকালের সকালে আমাদের ওখানে এরকম কুয়াশা দিয়ে চারিদিকে মেঘে ঢাকা এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়, আর ঠিক সেই রকমই জিনিস এখানে দেখা যাচ্ছিল। কিন্তু এখানকার পরিবেশটা একদম অন্যরকম। আমাদের গাড়িতে বেশ গান চলছিল, আমি চুলটা খুলে দিয়েছিলাম এবং রিল্যাক্সভাবে ফিল করছিলাম। আর এখানে কর্তামশাইকে দেখো, সে আবার তার মেয়ের টুপিটা পরে একটু মজা করতে ব্যস্ত। মেয়ে এখানে ফ্রন্ট সিটে বসেছে, সে বললো আমি একটু ফ্রন্ট সিট এনজয় করবো। আমি বললাম ঠিক আছে, সবারই কিছু না কিছু একটু এনজয় করা উচিত। তো সে এখন ফ্রন্ট সিটে বসেছে। আর আমাদের যে ড্রাইভার দাদা ছিল সে ভীষণ কেয়ারিং ছিল। আমি বলছি সিটটা লক হয়েছে কিনা দেখো, তো বলছে যে চিন্তা নেই, ওরা তো হিন্দিতে কথা বলে, বাংলাতে একদমই বোঝে না। তো বলছে চিন্তা নেই, আমারও একটা ছোট বেবি আছে, আমি দেখছি, কোনো চিন্তা নেই। মাঝখানে আবার এক জায়গায় হল্ট করে আমরা মোমো অর্ডার করে দিলাম। পাহাড় থেকে নামছি, একবার মোমো না খেলে হয়। আর পাহাড়ের মোমোর স্বাদ বিশ্বাস করো সব কিছুর থেকে আলাদা, একদম ইউনিক। আর পাহাড়ের মোমোগুলো এত জুসি আর এত সফট, আমাদের ওখানকার মোমো থেকে একদম ডিফারেন্ট। আর আমার মেয়ে তো মোমো পাগলি, একদম মোমো খেতে ভীষণ ভালোবাসে। তো আমরা মোমো আর কফি খেয়ে নিলাম, দেন আবার যাত্রা শুরু করলাম। শিলিগুড়ি পৌঁছাতে বেশ খানিকটা সময় লাগে, তবে উপর থেকে যত নিচের দিকে নামছিলাম তত মেঘের আনাগোনা কমছিল এবং তত আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছিল এবং একটু একটু করে গরম করতে শুরু করছিল। জানি একটু গরম করবে, পাহাড়ের ওপর থেকে নিচে নামলে স্বাভাবিক ব্যাপার, ঠান্ডা থেকে গরম করে। যাই হোক, কিন্তু এই যে কার্শিয়াংয়ের রাস্তা দিয়ে যেটা ধরে আমরা যাচ্ছিলাম, সেই রাস্তাতে অনেকগুলো ভিউ পয়েন্ট ছিল। মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা ভিউ পয়েন্টও দেখলাম, ফটো তুললাম, বেশ ভালো লাগছিল। আর গোটা কার্শিয়াংয়ের যত রাস্তা দিয়ে তুমি যাবে পুরো চারিদিকে শুধু চা বাগান, চা বাগানে ভর্তি। দেন আমরা শিলিগুড়ি চলে আসি অ্যান্ড রাত্রেবেলায় আমরা অর্ডার করেছিলাম এই খাবারগুলো। এর মধ্যে চিকেন ছিল, আলু ভাজা ছিল, রাইস ছিল, একদম প্লেন রাইস ছিল, আর রুটি ছিল, আর স্যালাড ছিল। এই দিয়ে আমরা রাতে ডিনারটা সারি এবং শিলিগুড়িতেই বাকি এখনও দুদিন কাটাবো, দেন তারপরে ঘর ফিরবো। শিলিগুড়িতে আছে হাজব্যান্ডের একটু কাজ আর আমাদের অনেক শপিং। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, একটু শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এইটুকু রিকোয়েস্ট রইল। আজকে বাইরে যাওয়ার ক্ষমতা ছিল না, তাই হোটেলেই ডিনারটা করে নিলাম।